এক কথায় রসমালাই।
আচল আমার জন্য অনেক লাকি গার্ল এবং অনেক লক্ষ্মী আমার বউ, এবং ওকে ওকে অনেক thanks.
আমরা
অমিকে এখন নাচে দেখছেন, ওর গানের মিউজিক ভিডিওতে ও ডান্স করছে, সেটা ধরতে পারেন যে আমি, হ্যাঁ ধাক্কাটা আমি দিচ্ছি আর কি।
রাইট রাইট পিছন থেকে ধাক্কাটা, হ্যাঁ ইয়েস।
ওই দিকটা ও দিচ্ছে সাপোর্ট, আমি জিমেরটা দিচ্ছি।
জিমেরটা তো
আপু, ছেলে হিসেবে কুমিল্লার ছেলে কেমন?
এক কথায় রসমালাই।
আচ্ছা, যদি আমরা কখনো দেখি যে দুইজনকে কোনো মুভিতে কেউ প্রডিউসার অফার করে, তখন কি?
হ্যাঁ, অফার এলরেডি অনেক আগে থেকেই করছে, অনেক করেছে।
আসলে অফার অলরেডি অনেকগুলো আছে, হ্যাঁ, ওই লেভেলের মুভি না হলে আসলে আমিও মনে করি না যে
আমি আমি আগে একটা কথা বলেছিলাম যে আমি আমার জীবন সঙ্গীকে কখনো আমি বড় পর্দায় আমার সাথে জুটি হিসেবে চাই না, বাট অনেকে অনেক প্রস্তাব দিচ্ছে, শুধু বলছে যে তোমরা দুজন একটা সিনেমা করো, প্লিজ করো, প্লিজ করো, দরকার হলে আমরা মানে প্রডিউস করবো, কোনো সমস্যা নেই, অনেক বলছে, বাট এখনো জানি না, এত মানুষ যদি চায় এবং দর্শকও বলছে যে আপনাদের দুজনকে সিনেমায় দেখতে চায়, তো দর্শকের জন্য তো আমরা আসলে, তো দর্শকরা যেহেতু চাচ্ছে, দেখি সামনে কি হয়, যদি সাপোর্ট
রাইট।
আপনি চাইতেছিলেন না কেন?
সেভাবে পাই। আমি এক সেক্টরের মানুষ আর সে হচ্ছে সম্পূর্ণ অন্য সেক্টরের মানুষ, সিঙ্গার। তো আমি চাচ্ছি যে ও ওর জগৎটা নিয়ে থাকুক, আর সারা জীবন তো নায়িকারা এক জায়গায় থাকে না, একই যে নায়িকা সারা জীবন করে যাবে সেটা কিন্তু থাকে না। আমিও চেয়েছিলাম যে আস্তে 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 হয়তো বা আমার এই ক্যারিয়ারটা, নায়িকার ক্যারিয়ারটা আস্তে আস্তে মানে শেষের দিকে আসবে, তো তার আগেই বলছে যে সবাই সিনেমা করার জন্য। এই এই সবকিছু মিলে আমি চাচ্ছিলাম না যে আমি এক সেক্টরে, সে আর এক সেক্টরে একসাথে কাজ করি আর কি।
আমি আমি নিজেও নিজেও অনেকবার বলেছি আপনাদেরকে যে আসলে হিরো হওয়ার জন্য না অনেক কিছু প্রয়োজন যেটা আমার মধ্যে নাই। আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটা অনেক সম্মান আছে আমার জন্য, এবং কি ওইটাই আমার ট্যালেন্ট, এবং আমি ওইটা নিয়েই থাকতে চাই। হ্যাঁ, যদি ওই লেভেলের ভালো কিছু হয় তাহলে চিন্তা করে দেখবো, কিন্তু তবে মুভির যেই স্বাদটা আছে এটা আমরা দেখাবো। আমাদের চ্যানেল থেকে একটা চিন্তা ভাবনা আছে যে যেটা হচ্ছে আপনার ছোট করে আর কি থার্টি তিরিশ মিনিট অ্যাকশনের মধ্যে কিছু আমরা একটা রেডি করবো, দেখাবো আর কি যে হবে হবে কি হবে না, এই আর কি।
শর্ট ফিল্ম টাইপের কিছু, অ্যাকশন টাইপের কিছু।
আপু, কয়েকদিন আগে আপনার বাইরে গিয়েছিলেন গানের শুটিং করতে, মিউজিক ভিডিও। আসলে তো আমরা একটা স্মৃতি দেখলাম আপনার আসলে মানে করতে শুটিং করতেছিলেন, পিছন থেকে দেখলাম আমার বিদেশিরা দেখতেছিল, আবার ভুলে যাচ্ছে, এই টাইপের কোনো ছিল?
দুই চাক্কার সাইকেল।
হ্যাঁ, আসলে দুই কেমন শুটিং ছিল এবং ভাইয়া
আচ্ছা, বাইরে তো আমি অনেক শুটিং করেছি, আমার সিনেমার শুটিংও আমি অনেক করেছি, তো এটা আমার কাছে নতুন কিছু না। তো গানের শুটিং করতে গেলে আসলে অনেক মজা হয়, অনেক মানুষ ভিড় করে দেখে, এবং যারা বিদেশিরা তারা তো আর ভাষা বোঝে না, তারা আবার এসে জিজ্ঞেস করে যেটা কি মুভি সং নাকি কি হচ্ছে, এগুলো জিজ্ঞেস করে খুব ভালো লাগে। বাইরে ওরা তো এমনভাবে আমরা যেভাবে কাজ করি এরকম দেখে অভ্যস্ত না।
ভালোবাসা দিবস চলে গেছে, কিন্তু মাসটা আছে, ভাইয়াকে একটু কি বলতে চান সরাসরি বলবেন, আমরা কখনো আপনাকে দুজনকে একসাথে পাই না। ভাইয়া যেমন আপনাকে ভালো।